আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, গরিবের স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি গাভীকে ডেলিভারি করানো হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে জেনে রাখি বা জানায় রাখি, এটি আমার ফার্মের গরু। এটিকে আমি ACI 100% Sahiwal বীজ দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এখন ডেলিভারি হচ্ছে। দেখেন বাচ্চা খুব পজিশন মতোই রয়েছে, কোনো সমস্যা নাই, ইনশাআল্লাহ নর্মাল ডেলিভারি হবে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমিও হেল্প করতেছি। দেখেন বাছুর একবারে বাইর হচ্ছে। বন্ধুরা, বাছুরটা মনে হয় লাল রঙের হবে এবং কি বাছুর হবে সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নাভিটা আটকে আছে। এখন নাভিটাকে আমি ছিঁড়ে দেব, অথবা অনেকে ব্লেড দিয়ে কেটে দিতে পারেন। আমি ছিঁড়ার চেষ্টা করছি, ছিঁড়লাম। তো বন্ধুরা দেখেন অনেক সুন্দর বাছুর হয়েছে আলহামদুলিল্লাহ, এবং লাল কালার আর কি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি গাভীটিকে ওঠানোর চেষ্টা করছি। গাভীটিকে উঠিয়ে দিতে হবে, যাতে কেন উঠাতে যাচ্ছি, যাতে করে জরায়ুটা বাইর হয়ে না আসতে পারে, এই জন্য উঠিয়ে দিচ্ছি। এই তো উঠে গেছে আলহামদুলিল্লাহ, আর কোনো সমস্যা নাই। এখন যে কাজটা করতে হবে সেটি হচ্ছে যে বাছুরটির মুখে যে আবরণগুলো রয়েছে সেগুলোকে পরিষ্কার করে দিতে হবে, নাকটা পরিষ্কার করে দিতে হবে এবং গাভীকে বাছুরের কাছে নিয়ে যেয়ে বাছুরটাকে চাটতে দেওয়া হবে, যাতে আবরণগুলো চলে যায় আর কি। বন্ধুরা, এরপরে এখন আমার গাভীটিকে পরিচর্যার পালা। এখন গাভীটির বাটের মধ্যে যে খিলগুলো রয়েছে সেগুলোকে বাইর করে দিতে হবে, কেননা বাছুরকে এখন অল্প কিছুক্ষণের মধ্যেই আর কি শাল দুধ খাওয়াতে হবে, এই জন্য আমি পরিষ্কার করে দিচ্ছি। দেখেন অনেক শক্ত কিন্তু জায়গাটা, অনেক শক্ত খিলগুলো, ওগুলোকে পরিষ্কার করে দিতে হবে। তো বন্ধুরা, আপনাদের যাদের গাভী রয়েছে, বাচ্চা প্রসব করবে, আপনারা এভাবেই পরিষ্কার করে দিবেন এবং এভাবেই গাভী এবং বাছুরের যত্ন নেবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না।